ভারত pakistan চলমান উত্তেজনার প্রভাব পড়েছে ক্রীড়াঙ্গনে। এরই মধ্যে pakistan এর বেশ কয়েকজন বর্তমান এবং সাবেক তারকা ক্রিকেটার ক্রিকেটারের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ও ইউটিউব চ্যানেল ভারতে ব্লক করে দেওয়া হয়েছে। এ অবস্থায় সামনে ভারত pakistan ম্যাচ হবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন।
কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার জেরে ভারত pakistan এর মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এরই মধ্যে নিয়ন্ত্রণ রেখায় দেশ দুটির সেনারা কয়েক দফা গোলাগুলিতেও লিপ্ত হয়েছে। এর প্রভাব পড়েছে ক্রীড়াঙ্গনেও। সম্প্রতি pakistan এর তারকা ক্রিকেটার বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান ও শাহিন আফ্রিদির ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ভারতে ব্লক করা হয়েছে। রিজওয়ান অবশ্য ইনস্টাগ্রামে খুব একটা সরব নন। তিনি বলেন, পেহেলগাঁওয়ে হামলার পর ভারত pakistan এর মধ্যে কি হচ্ছে তা তার জানা নেই। চলতি সপ্তাহে pakistan এর সাবেক ক্রিকেটার শোয়েব আক্তার, বাসিত আলী, শাহিদ আফ্রিদির ইউটিউব চ্যানেলও ভারতে বন্ধ করে দেওয়া হয়। শুধু তাই নয়, হামলার পর ভারতীয় গণমাধ্যম ও ওটিটি প্ল্যাটফর্মে pakistan সুপার লিগের সম্প্রচারও নিষেধাজ্ঞা দেওয়া হয়। জবাবে পিএসএল থেকে ভারতের সব নাগরিককে ফেরত পাঠায় pakistan. সেপ্টেম্বরে টি টোয়েন্টি এশিয়া কাপ আর সেপ্টেম্বর অক্টোবরে নারী ওয়ানডে বিশ্বকাপ হবে। দুটি টুর্নামেন্টেরই আয়োজক ভারত। কিন্তু এসব বড় ইভেন্টে ভারত pakistan এর মধ্যে ম্যাচ না হলে বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়বে আইসিসি ও এসিসি। বাদ যায়নি ক্রীড়াঙ্গনের অন্য ক্ষেত্রেও। অলিম্পিকে স্বর্ণপদক জয়ী pakistan এর জ্যাভলিন থ্রোয়ার আরশাদ নাদিমের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও বৃহস্পতিবার ভারতে ব্লক করা হয়েছে। রাজনৈতিক বৈরিতার কারণে এক যুগের বেশি সময় ধরে ভারত ও pakistan দ্বিপক্ষীয় ক্রিকেট সিরিজ খেলছে না। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।